এদিকে তাকাই, এদিকে শুধু হাজীগণ দোয়া দুরুদ জিকির আজগার তারা সব কিছু সম্পন্ন করে তারা মাগরিবের আগে চলে যাবে আরাফাত। দেখেন পুরো আরাফাত জুড়ে শুধু হাজিদের আনাগোনা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। অনেকগুলো বাস আছে, তো আসার পরে রোডি বাস আসে আর কি হাজিদের আরাফাত ময়দানে। তো অনেকগুলো বাস আসার পর আমরা নামাইছি, আনলোড করলাম। এখানে হলো অফিস, অফিসের ভিতরে এখানে সবাই বসে রয়েছে। এই যে এখানে অনেক লোকজন আছে, আমাদের লোকজনও আছে, সবাই বসে রয়েছে। তো অনেকগুলো বাস নামালাম, আনলোড করলাম, প্রায় 53-54টা বাসের মতো আনলোড করছি। হাজিরা সবাই ভিতরে আছে, এরা সব হাজিগণ এখন হজ করার জন্য আছে।
আরাফাত ময়দানে এখন রাতের বেলা, তো রাতের বেলা আজকে আরাফাত ময়দানে হাজিরা আসবেন, এখানে তারা থাকবেন, পরের দিন ও থাকবেন পুরো দিন। এরপরে মাগরিবের সময় মাগরিব এশার নামাজ পড়ে তারা চলে যাবেন মিনার উদ্দেশ্যে। তো আমি এখন রাতে বাস আছে এখানে, প্রায় অনেকগুলো বাস আছে, এগুলো তাদের সামান যেগুলো এগুলো আমরা নামাইলাম, আনলোড করলাম আর কি। তো দিনে কি কি হয় সব কিছু এখন আপনাদের দেখাবো। তো সবাই আমার সাথে থাকেন এবং কি ভিডিওটা দেখতে থাকেন। আপনার সাথে দিনে সম্পূর্ণ সব কিছু আমি এখন শেয়ার করব। দিনে হাজিরা কি করেন, কিভাবে আরাফাত ময়দানে তারা জিকির করেন, দোয়া দরুদ করেন, সব কিছু শেয়ার করব। অবশ্যই সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আমার সাথে থাকেন।
দেখেন পুরো আরাফাত জুড়ে শুধু হাজিদের আনাগোনা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। পুরো আরাফাত ময়দান এখন হাজিদের কণ্ঠস্বরে মুখরিত। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। আল্লাহ দেখেন সবাই দোয়া দরুদ জিকির আজার বিভিন্ন সব কিছুতে ব্যস্ত আছে। আল্লাহ তাদেরকে সবাইকে হেদায়েত করুক। দেখেন এক খোলা আকাশে আমরা তো সব কাম করতে করতে আমরা তো ফ্যাশন অনুযায়ী যে তারা এখানে দেখেন ইয়া নফসি ইয়া নফসি আল্লাহ, শুধু জিকির আর জিকির। দেখেন পুরো আরাফাত জুড়ে শুধু একটাই তাদের দোয়া, যাতে আল্লাহ তাদের গুনাহ যাতে মাফ করেন, আল্লাহ যাতে তাদেরকে ক্ষমা করে। এই জন্য এই যে দেখেন পুরো আরাফাত জুড়ে।
আরাফাত ময়দানে এখানে হাজিরা দেখেন জিকির আজকার দোয়া দুরূদ নিয়ে ব্যস্ত আছেন। তো আরাফাত ময়দানে আমি অনেকগুলো ভিডিও দিছি, বড় হজের ভিডিও আমি দিছি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। তো যারা দেখেন না সবাই দেখবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।